সুন্দর জামাটা আপনাদের জন্য স্টাইল ব্র্যান্ডের একেবারে ইনটেক ড্রেস, মাত্র 650 টাকা, গ্যারান্টি। প্যাসেসের লোন 750 টাকা, এটা হচ্ছে 50 টাকা, এটাও ব্র্যান্ডের, মাত্র টাকা, যার লাগে নিয়ে নেবেন। 650 টাকা দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা, 690 টাকা, মাত্র 690 টাকা। এগুলো প্রাইস জানেন তো। এই সুন্দর ড্রেসটা আজকে দিয়ে দিলাম 690, 690 টাকা, যা লাগে নিয়ে নেবেন। জামা এটা অনেক সুন্দর কাপড়, মাত্র 750 টাকা দিয়ে এই জামাটা মাত্র 650 টাকা, যা লাগে। এই যে এটাও দিয়ে দিতেছি মাত্র 690 টাকা। এটা পোষণটা দেখেন কত সুন্দর, এগুলি মাত্র 650 টাকা, যা লাগে নিয়ে নেবেন। 850 টাকা, যা লাগে নিয়ে নেবেন। যা স্টাইল ব্র্যান্ডের গুলা চোখ বুঞ্জেছে যে 650 টাকা। এটাও স্টাইল ব্র্যান্ডের, মাত্র 750, ঠিক আছে। এগুলো হচ্ছে ফুল একটা লেস, লেসটা অনেক দাম। এই যে এটা হচ্ছে 600 না, মাত্র হচ্ছে 650 টাকা।
দিমু না।
অনেক সুন্দর করে কাজ করা বুটু বুটু টাকা। অনেক সুন্দর একটা কটন ড্রেস, মাত্র 700। ড্রেসে কালার গ্যারান্টি দেবেন, মাত্র 650 টাকা। যার লাগে হাতে ধরলে বুঝতে পারবেন, যাদের অ্যালার্জি সমস্যা আছে, মাত্র 700 টাকায় আড়াই হাত বহরের পাস হচ্ছে আমাদের স্টাইলের, আর আমরা এটা দিচ্ছি মাত্র 700 টাকা। কটনের ভিতরে ড্রেস মাত্র 700 টাকায়। আর কটনের এই ড্রেসটা পুরো সুন্দর একটা ড্রেস, পিওর ওড়না, স্টাইলের বেশিরভাগই পিওর 100% কটন লোন, সামনে 50 টাকায়। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে পিওর 650 টাকা মাত্র। ঠিক আছে, এইসব ধরনের ড্রেস কিন্তু এত কম দামে পাবেন না, এগুলো কিন্তু গেটা মাত্র 650 টাকা, ঠিক আছে। প্রতিটার সাথে 50 টাকায়, ঠিক আছে। এটা আরো সুন্দর স্ট্যান্ডার্ড একটা ড্রেস, সব সুন্দর একটা ড্রেস, মাত্র 780 টাকায়। ইনার দিয়ে রাখছে মাত্র 650 টাকায়, 650 পিওরের। যারা শেয়ার করবেন তাদেরকে দিলাম 800 টাকা, যান 750 টাকায় দিয়ে দিলাম। আস্তে আস্তে 2000 টাকা করে, সেম জিনিস সেম প্রোডাক্ট, ঠিক আছে, মাত্র 1200। দেখা যান, আমি তো কই আসেন আপনার আয়সা দেখা যান।